আজ এমন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যেটা বাচ্চা থেকে বুড়ো সবাই পছন্দ করে, তবে বাড়িতে বানানো ঝামেলা মনে করে বাইরে থেকে কিনে নিয়ে আসে। দাঁড়ান, আজ থেকে আর এটা করবেন না। আমি এত সহজভাবে রেসিপিটা করে দেখিয়েছি যেটা আপনারা দেখলে নিজেরাই বাড়িতে বানিয়ে নিতে পারবেন, বাইরে থেকে আর কেনার প্রয়োজন পড়বে না। তাহলে রেসিপিটা দেখতে চলুন তোরসার কিচেনে যাই। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো প্রথমে চাউমিনটা একটু সেদ্ধ করে নেব। তো এখানে জল বসিয়েছি, তো আমার পুরো চাউমিনটা লাগবে না, তাই আমি হাফ করে ভেঙে নিচ্ছি। আপনারা যদি লম্বা রাখতে চান তাহলে ভাঙার দরকার নেই। যাই হোক, আমি লবণ ও হলুদ দিয়ে চাউমিনটা একটু সেদ্ধ করে নিচ্ছি, তবে বেশিক্ষণ সেদ্ধ করতে হবে না, জলটা ফুটে গেলেই বন্ধ করে দিতে হবে। জলটার মধ্যে একটু সাদা তেল অ্যাড করে দিলাম যাতে চাউমিনটা ঝরঝরে হয়, আর কন্টিনিউ নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। তো দেখতে পাচ্ছেন চাউমিনটা ফুটে গেছে, এটা এখন ফিফটি পার্সেন্ট কুক হয়েছে। আমি প্রথমেই বলেছি বেশিক্ষণ ফোটাবো না। এখন এটা বন্ধ করে ঢাকা দিয়ে দুই মিনিট রেখে দেব। তো গ্যাসে একটা কড়াই বসালাম। আমি বড় কড়াই নিয়েছি যাতে নাড়তে সুবিধা হয়। এবার দিলাম পরিমাণ মতো সর্ষে তেল। তেলটা গরম হয়ে গেলে বিনসগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। বিনসটাকে ওই দুই মিনিট মতো ভেজে নেব। সব সবজি ভাজার একই টাইমিং থাকে না, তাই সব একসাথে দেওয়া যায় না। দুই মিনিট নাড়াচাড়া করার পর মটরশুঁটি দিয়ে দিলাম আর সঙ্গে দিলাম ক্যাপসিকাম। আবারও এক মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন গ্যাসের ফ্লেমটা স্লো করে নিলাম। এবার চাউমিনটার জলটা ঝরিয়ে নিচ্ছি। তো আমি এরকম একটা স্ট্রেনার নিয়েছি, এটার মধ্যে জলটা খুব ভালোভাবে ঝরে যাবে। এবার এর মধ্যে রেগুলার মশলা অ্যাড করলাম, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতো লবণ। লবণটা সাবধানে দেবেন, কারণ চাউমিনটা সেদ্ধ করার সময় লবণটা দেওয়া আছে। মশলাটা তেলে কিছুক্ষণ ভেজে নিলাম। এবার বাঁধাকপি পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আবারও কন্টিনিউ নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত বাঁধাকপিটা সফট হয়ে যায়। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি সবসময় চেষ্টা করি রেসিপিগুলো সহজভাবে আপনাদের করে দেখানো, যাতে আপনাদের সময় ও পরিশ্রম দুটোই কম লাগে। আমার চ্যানেলে আরও অনেক সহজ সরল রেসিপি আছে, প্লিজ সেগুলো দেখে নেবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা জানাবেন। তো যাই হোক, বাঁধাকপি ভাজা হয়ে গেছে, এবার চাউমিনটা দিয়ে দিচ্ছি। সবজির সঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। খুব সাবধানে মিক্স করতে হবে, না হলে চাউমিনগুলো ভেঙে যাবে। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা জানেন আমি বাজারের কেনা খাবার খুব একটা পছন্দ করি না, কারণ বাজারের কেনা খাবার আনহেলদি হয়। ওরা একই তেলকে বারবার ব্যবহার করে, সবজিগুলো ঠিকঠাকভাবে ধোয় না। তাছাড়া আমি নিজে দেখেছি কোনো খাবার জিনিস মেঝেতে পড়ে গেলেও সেটা আবার তুলে রেখে দেয়। অবশ্য সবাই একই রকম হয় না। তো যাই হোক, আমার মনে হয় নিজে বানিয়ে খেলে সেটা অনেক হেলদি হয়। এই দেখেন, এটা হয়ে এসেছে। একটা পাঁচ টাকা দামের ম্যাগি মশলা পুরোটা দিয়ে দিলাম, আর দিলাম অল্প একটু চাট মশলা। মশলাটা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চাউমিনটা প্রায় রেডি হয়ে গেছে। আমার এখনই খেতে ইচ্ছে করছে, উফ, আর লোভ সামলাতে পারছি না। আর হ্যাঁ, অবশ্যই আমার ফেভারিট চিনি দিয়ে দিলাম, তবে এটা অপশনাল, আপনারা না দিতেও পারেন। আপনারা আরও বেশি স্পাইসি খেতে চাইলে বেশি করে মশলা দিতে পারেন। আপনারা তো জানেন আমি বেশি রিচ খাইও না, বানাইও না। তাই আপনাদেরকেও সবসময় বলি, দোকানের খাবার অ্যাভয়েড করুন, তোরসার রেসিপি ফলো করুন, হেলদি খান, হেলদি থাকুন। সবশেষে একটু টমেটো কেচাপ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, ব্যাস রেডি। এবার তাহলে সার্ভ করলেই হলো। তাহলে বলুন তো রেসিপিটা কেমন লাগলো? আশা করি রেসিপিটা বাচ্চা এবং বয়স্ক সবার পছন্দ হবে। গাজর আর পেঁয়াজ দিয়ে গার্নিশ করে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।